ভারতে আসন্ন দুর্গাপূজাকে ঘিরে পশ্চিমবঙ্গের শিল্পী অসীম পাল দুটি বিতর্কিত প্রতিমা নির্মাণ করেছেন, যার একটিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ও অন্যটিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অসুর রূপে উপস্থাপন করা হয়েছে। সম্প্রতি সৌমাভস ক্রিয়েশন নামক একটি ফেসবুক পেজে এই প্রতিমাগুলোর ভিডিও ছড়িয়ে পড়ার পর তা দ্রুত ভাইরাল হয়ে যায়। এই ঘটনায় ভারত ও বাংলাদেশ উভয় দেশেই তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। পশ্চিমবঙ্গের অনেক হিন্দু ভক্ত ও নাগরিক একে ধর্মীয় অসংবেদনশীলতা হিসেবে দেখছেন। অনেকে প্রশ্ন তুলেছেন, পূজা কি আদৌ ভক্তির স্থান নাকি বিনোদনের? অন্যদিকে বাংলাদেশের নেটিজেনরা এই প্রতিমাকে প্রতিবেশী দেশের প্রতি অসম্মানের নিদর্শন বলে মন্তব্য করছেন। তবে এ বিষয়ে এখনও বাংলাদেশ সরকার বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিতর্ক চলছেই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।